আবারও ভয়াবহ দুঃসাহসিক চুরি নদিয়ার শান্তিপুরে। একই রাতে শান্তিপুর শহরের প্রাণকেন্দ্র কলেজের সামনে ও অত্যন্ত জনবহুল প্রকাশ্য রাস্তায় হেমন্ত সমাদ্দারের স্টেশনারি দোকানের তালা ভেঙে দোকানে থাকা 19,000 টাকা এবং বেশ কিছু প্যাকেটজাত খাবার দুঃসাহসিকভাবে চুরি হয়ে যায়। হেমন্তবাবু আজ ভোর 4টে নাগাদ প্রায় অন্ধকার থাকাতে রানাঘাট মার্কেটে যান 5টা নাগাদ। তার বাবা ফোন করে জানায় দোকানের তালা ভাঙা এবং ভেতরে ক্যাশ বাক্স থেকে উধাও টাকা এবং বেশ কিছু প্যাকেট জাতীয় খাদ্য খাবার। এরপর শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ প্রশাসন এসে খতিয়ে দেখে যায় এবং আশেপাশের সিসি ক্যামেরা দেখে চুরির রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে তারা। অন্যদিকে গ্রামের ক্ষেত্রেও এই দুঃসাহসিক চুরি লক্ষ্য করা যায়। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি রানাঘাটে মাল কিনছি, তখন আমার বাবা ফোন করে বলছে যে হ্যাঁ, ভোরবেলা, আজকে ভোরবেলায় রানাঘাটে আমি মাল কিনছি, হট করে ফোন গেল, দিয়ে বলছে যে এরকম দোকানে সব তালা ভাঙা, দুটো তালা বাদে সব ভাঙা।
সেটা কি আজকে ভোরবেলায়? আপনি যখন বেরিয়েছেন তখন কি অন্ধকার অন্ধকার নাকি দেখেননি তখন?
হ্যাঁ, আমি 4:20-তে বেরিয়েছি এখান থেকে, তখন অন্ধকার।
আচ্ছা,
আমি চলে গেছি ট্রেন ধরবো বলে, অতটা খেয়াল করিনি। তারপরে আমি যখন 6:20 বাজে তখন আমার বাবা ফোন করে বলছে যে এরকম দোকানে সব চুরি হয়ে গিয়েছে, মানে চুরি বলতে তালা ভাঙা সব।
কি কি ভেতরে?
এবার আমি এসে একটুখানি ফাঁকা করে দেখলাম, আমার যা কসমেটিক যেসব মাল থাকে সেই সব টাকা, নগদ টাকা দিয়ে শুরু করে সব চুরি হয়ে গেছে।
আচ্ছা, কত টাকা মোটামুটি নগদ ছিল?
নগদ 19,000 টাকা মতো রেজগি টেজগি দিয়ে, 10 টাকার বান্ডিল দিয়ে, সামনের জিনিস ওই কিছু সিগারেট ফিগারেট ছিল, হ্যাঁ, খাবার দাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব ছিল।
আচ্ছা, আর সামনে জিনিসপত্র কি ধরনের ছিল? আর এমনি ওই খাবার দাবার, প্যাকেটের খাবার, এই সমস্ত, সেই সমস্ত কত টাকা?
হ্যাঁ, এইসব এবার পুরো দেখা যায়নি, এইটুকু খুলে আমি যেটুকু দেখেছি আমার মেন মেন জিনিস চুরি হয়ে গেছে।
তাই এইরকম কলেজের সামনে মানে একদম রাজরাস্তায় সারা রাত লোকজন চলাচল করে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই আতঙ্ক হয়ে রয়েছে। আজকে নয় আমার হলো, এরপর দিন তো অন্য লোকেরও হবে।
এখানে কোনো সিসি ক্যামেরা ফুটেজ বা কিছু আছে?
কলেজের গেটে আছে।
তো সেক্ষেত্রে কি দেখা সম্ভব হবে এত দূর?
হ্যাঁ, দেখা যেতে পারে, যদি দেখায় তাহলে দেখা যাবে।
একটু থানায় জানিয়েছেন?
না, এখনো যাইনি, যাব।
আর কি নাম আপনার?
হেমন্ত সমাদ্দার।
আর এটা কিসের দোকান?
আমার এটা স্টেশনারি দোকান, আমার দুধ থেকে শুরু করে সব বিক্রি হয়।
আমি সকালবেলায় তখন 7টা বাজে তখনই আমি নিয়ে এসেছি এখানে।
এখানে কে কে থাকেন?
এখানে বর্তমানে কেউ না, বর্তমানে তালা লাগানো ছিল ঘরে। আর আমি এসছি কালকে। আমার বাবু, আমার বাড়ি হাবড়া।
আপনার কোথায় বিয়ে হয়েছে? আচ্ছা, সেখান থেকে বাপের বাড়ি এসেছেন।
হ্যাঁ, বাপের বাড়ি কালকে এসছি।
আর মা কোথায়?
আমার মা উত্তরপ্রদেশ, বড় বোনের কাছে।
আচ্ছা, আর বাবা মৃত।
হ্যাঁ, বাবা মৃত, এই 2 মাস হচ্ছে ওনার বাবা।
তো ঘরে এই আজকে সকালবেলা কি দেখলেন ঢুকে?
ঘরে ঢুকে আমি প্রথম এসে দেখলাম এই ধারের তালাটা দুটো খোলা। তা আমি এটাই মনে করছি হয়তো মামা এসেছিলো লাইট বন্ধ করতে। তো আমি যখনই এই তালা ভিতরে আসি গিয়ে দেখি ঘরের তালাটাও খোলা। তারপর যখন দরজাটা ধাক্কা দিয়েছি আর তখন গিয়ে দেখি সব ঘরের এই ঘরে এই অবস্থা। আমি তাড়াতাড়ি খুব গিয়ে মামাকে গিয়ে আমি ডেকে এনেছি।
এই যে মা এখানে থাকে না, গোটা বাড়িটা ফাঁকা থাকে, এটা কতদিন ধরে?
মা গেছে 1.5 মাস হয়ে গেছে।
তাহলে 1.5 মাস ধরে এরকম ফাঁকা থাকে, লাইট জ্বালিয়ে দিয়ে যায় মামা, আবার এসে।
হ্যাঁ মামা, হ্যাঁ আবার সকালে বন্ধ করে দিয়ে যায় মামা।
আচ্ছা, আপনি কবে এসেছেন?
আমি কালকে এসছি।
আচ্ছা, তো আজকে ঘরে ঢোকার পরে তারপরে কি কি দেখলেন, কি কি জিনিস নেই এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত দেখা যাচ্ছে টুকরো টাকা কিছু সোনা দানা কানের নাকের এইগুলো পাওয়া যাচ্ছে না, টাকা পাওয়া যাচ্ছে না। টাকা
সেই সোনা গয়নার পরিমাণটা কীরকম হবে মনে পড়ছে?
কমসে কম হয়তো 1-1.5 ভরি হবে।
আচ্ছা, আর এই টাকার নগদ টাকাটা?
নগদ টাকা এক জায়গায় ছিল 25, মানে দুই জায়গায় 25-25 হাজার টাকা করে, আর একটা ডিব্বায় ছিল, হ্যাঁ মানে আলমারির মধ্যে ছিল 25,000 টাকা।
দুটো ঘরে দুটো আলমারিতে? হ্যাঁ।
আর এই ঘরে যে শোকেসটা দেখছেন, ওই স্টিলের একটা ডিব্বা ওইখানে দেখেন রয়েছে, ওর মধ্যে 25,000 টাকা।
হুম। হুম। হুম।
আর একটা প্লাস্টিকের ডিব্বা খাটের পরে সাদা আছে, ওর পরে ছিল 9,000 টাকা।
তাহলে 59 বোধ এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে।
আর
আর টুকরো টাকা টাকা পয়সা সেটার সংবাদ এখনো পর্যন্ত কিছুই নেই।
তো এই যে টাকা পয়সা, মানে ঘরে কেউ থাকে না, তাহলে টাকা পয়সা রাখলে এই আলমারির মধ্যে থাকা থাকে না, এটা অন্য জায়গায় রাখলে রাখা যেতে পারতো তো।
সেইটা দাদা এইটাই তো ভুল, মানে এইরকম হবে আজ পর্যন্ত তো কেউ ভাবতে পারিনি না। পাশে মামাদের বাড়ি রয়েছে, মামা রোজ যাওয়া আসা করছে
হুম। থানায় খবর দিয়েছেন?
থানায়, সেটা তো মামাই বলতে পারবে।
আচ্ছা, কী নাম আপনার? নাম কি?
আমার নাম শিলা রায়, আমার বাবার নাম শীতল রায়, মৃত।
আর এই বাড়ির মানে বাবা মৃত?
হ্যাঁ, মায়ের নাম সন্ধ্যা রায়।
আর মায়ের নাম?
প্রথম লক্ষ্য করছি ঘুম থেকে উঠেছি, উঠার পরে আমার ভাগ্নি মানে এই বাড়িতে যে গার্জিয়ান, যে আমার বড় দিদি, ওর মেয়ে কালকে এসেছে। আসার কারণটা হচ্ছে ওর বাবা যে মৃত, ও যে ডেথ সার্টিফিকেটটা তুলতে হবে তার জন্য ও এসেছে।
হুম।
তারপর সে ডেথ সার্টিফিকেট তুলেছে কালকে, তোলার পরে এই বাড়িতে কাজও করেছে, কাজ টাজ করে সন্ধ্যাবেলায় তালা মেরে গেছে।
হুম। এই বাড়িতে কজন থাকে?
এই বাড়িতে রাত্রি কোনো লোক ছিল না।
আচ্ছা,
ওর যে মেয়েটা এসেছে আমার ভাগ্নি, ও আর কি আমাদের বাড়িতে ছিল। সকালবেলা আমার বাড়ির পাশে, একদম পাশে।
আপনাদের বাড়ি কোথায়? পাশেই? আচ্ছা।
এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আমার দিদি জামাইবাবু, আমার নিজের, যেহেতু শীতল রায়, উনি এই 2 মাস হলো মারা গেছে।
আচ্ছা, কী নাম জামাইবাবু? আচ্ছা। আচ্ছা, আর দিদি?
দিদি ওর এক দিদি সন্ধ্যা রায়, উনি এখন মেজো মেয়ে বাড়িতে, এবং বড় ছোট মেয়ে না, বড় মেয়ে এবং ছোট মেয়ে থাকে ইউপিতে, সেখানে আছে।
দিদির কী নাম? তিনি কোথায় থাকেন এখন বর্তমানে? হুম। আচ্ছা, তো উনি এখানে থাকেন না, আপনারা দেখাশোনা করেন?
না, উনি এখানে থাকেন না, এই গেছে মানে মাসখানেক হয়েছে।
আচ্ছা, তো এই কটা তালা ভেঙেছে? প্রথমে গ্রিলের তালাটা ভাঙলো,
প্রথমে গ্রিলের দুটোতলা ভেঙেছে, তারপরে দরজাতলা ভেঙেছে, তারপরে এই আলমারি এই শোকেসের তলা ভেঙেছে, তারপরে আপনার ওই ঘরে আছে, ও ঘরে যে আলমারি আছে, আলমারির তলা ভেঙেছে, পুরো ঘর লন্ডভন্ড করেছে।
তারপরে দরজার তালা, পুরো ঘরই লন্ডভন্ড করেছে। এখনো পর্যন্ত কি কি জিনিস খোয়া গেছে চিনতে পারছি?
এখন অবধি খোয়া গেছে আমি এইটুকু বলতে পারি, থালা কাঁসা কত দূর কি ছিল সেটা ওরা বলছে যে অনেক কিছু ছিল, কিন্তু গুনে তো রাখিনি। এইবার পয়সা সোনাটা বলি, এক জায়গায় ছিল 25,000 টাকা, আর এক জায়গায় ছিল হচ্ছে 25,000 টাকা। মানে ওই ঘরে 25,000 টাকা ছিল, এই ঘরে 25,000 টাকা ছিল আলমারিতে।
আলমারিতে?
আর এক জায়গায় ছিল নাকি 9,500 টাকা, সেটা এখনও আমি পুরোপুরি বলতে পারছি না। সেটা ও ছোটো মেয়ে রেখেছিল, ছোটো মেয়ে থাকে ইউপিতে, এইবার ওর কাছে জেনে আমি সেটা বুঝতে জিনিসটা ছিল।
আচ্ছা। আচ্ছা, আর গহনা?
হ্যাঁ, গহনার টুকরো টাকরা জিনিসটা, বড় যে গহনাটা ওইটা ছিল না, টুকরো টাকরা একটা বাক্সতে ছিল।
গহনা?
দেখেন এই যে এখানে সব কেটে কেটে রেখেছে, যে এগুলো পিতলের সেই জিনিসগুলো আছে।
হুম। সেটা কীরকম ওজন বা মূল্য হতে পারে?
তা সেটার মূল্য ওই 20 থেকে 25 হাজার টাকা হতে পারে।
আচ্ছা, ছোটোখাটো।
মানে ওরা এরকম ছোটোখাটো জিনিস, সেটা সোনার, সেগুলো সোনার।
সোনারই? হুম। তো এই জিনিস এখনো পর্যন্ত চুরি হয়েছে।
হ্যাঁ, এই জিনিসগুলো। আর
তা এই যে নগদ টাকা তো বাড়িতে কেউ থাকে না যেহেতু, তাহলে এখানে রাখেন কি কারণে?
হ্যাঁ, এই দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে আমার দিদি তো এখন একা নিরুপায়। এইবার যে এই টাকাটা যে রেখে যাবে কারোর কাছে, হ্যাঁ হয়তো আমার কাছে রাখলেও রাখতে পারতো, ওর ভুল এই জায়গাটা। আমি তো সকালবেলাকে বকেছি যে এই জিনিসটা কেন করলি, দিদি তো এখন হাউমা করে কান্না করছে, আমি কি ভুল করলাম, যে নিজের সেফটি নিজে রেখেছিল।
আচ্ছা। তো তো থানায় খবর দিয়েছে, শান্তিপুর থানায়?
কিন্তু হ্যাঁ, শান্তিপুর থানায় আমি খবর করেছি, ওনারা কি অল্প কিছুক্ষণ পরে।
এই জায়গায় কি আগে কখনো অতীতে হয়েছিল চুরিটা?
আগে আমাদের এখানে অতীতে এই ধরনের জিনিস টুকরোটা একটা চুরি হয়, কিন্তু এই ধরনের চুরিটা এই আমি প্রথম শুনলাম।
আচ্ছা, এটা কি কোনো সিসি ক্যামেরা দেখার মতন ব্যবস্থা আছে আশেপাশে কোনো জায়গায় আছে?
সিসি ক্যামেরা না আমাদের এই চত্বরে নেই, তবে 1 ও 2 নম্বর কলোনি যে পলাশ না, অনেক দূরে।
সে তো অনেক দূরে।
তাছাড়া
তা সেখান থেকে সারা রাত্রি কত লোক চলাচল করেছে?
না না সেরকম কোনো সুবিধা নেই।
আপনারা প্রথম লক্ষ্য করলেন না যে সকালবেলাতেই?
সকালবেলাতেই বলছিলাম যে ভাগ্নিকে বলছি যে ওই বাড়িতে গিয়ে লাইটটা অফ করে আসবি, না আমি যাব।
হুম হুম হুম।
বলছে মামা আমি যাচ্ছি। হ্যাঁ, তো ও <clears throat> লাইটটা অফ করতে এসছে, বাইরে যেহেতু লাইটটা জ্বালানো থাকে, ওই অফ করতে এসে দেখা গেছে এই অবস্থা।
কি নাম ভাগ্নির নাম?
ওনার হচ্ছে শিলা রায়।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম কৃষ্ণ টিকাদার,
আর এই জায়গাটার নাম?
এটা হচ্ছে হরিপুর নীলকুঠি পাড়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda.